ঠিক আছে, এটা জাতির ক্লাস ভাই, ডাবল ডোর।
জাতির ক্রাশ
এটা দেখতে যে স্মার্ট। আর ভাই দেন এই যা থেকে, আরে ভাই এইচআর ইলেকট্রনিক্স গরিবের ঘরে, মধ্যবিত্ত না গরিবের ঘরে দিব, ওই রেটটা আপনার ইনশাল্লাহ দিয়ে দেবো।
ভাই, এটা তো বড় লোকের ফ্রিজ ভাই,
এটা হলো মানে এইচআর ইলেকট্রনিক্স চাইলে যত ওয়াও ওয়াও জিনিস পাইবেন, সব ওয়াও ওয়াও জিনিস ভাই আমাকে এই এইচআর ইলেকট্রনিক্সে পাইবেন।
চমৎকার জিনিস।
আর এটা ভাই একটু কার্ভ শেপ। হ্যাঁ আপনি আপনি যেভাবে আতাইতেছেন, আমি তো মনে করতেছি কি বলিউডের নায়িকা এরকম ভাবে ভাই।
আচ্ছা, এটা কার্ভ না ভাই? আমি ভাবতেছি মনে লাগান নাই, আমি প্রথমে দেখে বসছি মনে লাগান নাই, দরজা হালকা একটু ফাঁক।
না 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 ভাই, এটা টোটালি পুরাটা হলো টু ডোর, এটা হলো ফোর ডোর না। হ্যাঁ আমি ফিচার আগে ভাই খুলে দেই, এই সাইডটা হলো পুরাটা নরমাল সাইড, আর এই সাইড হলো পুরাটা ডিপ।
আচ্ছা আচ্ছা, এটা ডিপ না?
হ্যাঁ, আর ওই যে লাইটটি ভাই, এটা নকপুরের লাইট না কিন্তু, জার্মানি টেকনোলজির ভাই লাইট। আর ওই যে আইন যেটা আছে, এটা একটা খাবারের গন্ধ আর একটা খাবারের ইয়ে না, এই সিস্টেম করা আছে।
আচ্ছা, এই সিস্টেমটা করা আছে।
হ্যাঁ, আর থিকনেসটা ভাই দেন
ওকে ভাই, এটা বিশাল, প্রায় ছয় সাড়ে ছয় ইঞ্চি।
ভাই, আপনি তো ওয়ালটনের অনেকগুলা ফ্রিজের ভিডিও করছেন ভাই। এটা হলো সেন্সর ডিটেক্টিভ। হ্যাঁ, এই জায়গায় হাত দিলে লাইট জ্বলবে, আর এটা যখন আপনি শ্যাডো করবো না, হলো এই জায়গাটা যখন আপনি মুভ করবেন, ঘরটা যখন অন্ধকার থাকবে মুভ করবেন, এই যে আপনার একটা শ্যাডো রেডি হইব।
আচ্ছা হ্যাঁ, মানে মুভ করলেও লাইট জ্বলবে, হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, হাত দেওয়া লাগবে না, আপনি শ্যাডোটা পড়লে অটোমেটিকলি এটা সেন্সর নিব যে আপনি এখানটা মুভ করতেছেন, ওই ক্ষেত্রে লাইটিংটা করবো। আর যখন পুরো ঘর অন্ধকার থাকবো ভাই, একদম যখন এটা লাইটিংটা করবো না ভাই, এত অস্থির একটা লাইটিং করে, ওই ক্ষেত্রে ভাই আমরা অনেক বেশি লোড দিয়ে দিলে ঠান্ডা হতে চায় না। ওই ক্ষেত্রে এটা নন স্টপ ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত রান করার একটা ফিচার দেওয়া আছে, যেটা আপনার প্রেস করলে সুপার কুল মোড অ্যাক্টিভ হয়, খুব দ্রুত ঠান্ডা করে লাগে ওটা ভাই।
আচ্ছা, ওইটা কিভাবে করবেন ভাই, ওইটা জানেন?
অবশ্যই আয় হ্যাঁ, জানি না বলতে আমার কাছে না কোনো শব্দ নেই। এই ভাই তিনটা প্রেস করে তিন সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন একটা সুপার কুল মোড, এই জায়গায় লেখা উঠবো সুপার কুল মোড।
আচ্ছা, ওই জায়গায় লেখা উঠে যাবে।
হ্যাঁ, সুপার কুল মোড। যখন এই মোডটা অ্যাক্টিভ হবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার একদম ভাই, হ্যাঁ সবাই ভালো একদম ভাই।
নতুন স্বাধীনতার দেশ তো সবাই ভালো ভাই,
আমি একটা ডিসাইড করছিলাম আপনার এই যে আপনার ব্লগে ভিডিওটা করবো ভাই, এই যে একটা পতাকা বানবো বাইন্দের পরে ভাই, আনফরচুনেটলি কাজের ব্যস্ততার কারণে আমি আনতে পারি নাই।
পতাকা মিসিং হয়ে গেছে।
হ্যাঁ, পতাকা মিসিং হয়েছে, ওইটার জন্য আমি এক্সট্রিমলি সরি। আর স্বাধীনতার উপলক্ষে অফার ভাই সবাই দেখছি twenty percent plus twenty half দিছে। আমার ভাই অফারটা এখনো একুশ একুশই আছে, ইভেন একুশই শেষ না, কিন্তু সম্মানী ওটা আলাদা ভাবে আছে। আর ডিজিটাল ডিসপ্লে যা আছে, ডিজিটাল ডিসপ্লে অ্যাজ লাইক এই যেগুলা যেগুলা ডিজিটাল ডিসপ্লে টাচ, এগুলাতে ভাই আঠারো পার্সেন্ট আইলে সিঙ্গেল ডিজিট আর একটা থাকবো, ওটা ফ্লাশ করবো না, ফ্লাশ করলে ভাই সবাই নকল করে লাইলে ফ্লাশ করবো না।
আচ্ছা
আইবেন ইনশাল্লাহ আরো সম্মানী আপনারা পাইবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর এইচআর ইলেকট্রনিক্স আগেও দিছে, এখনো দিব, সামনেও দিয়ে যাবো ভাই।
ওকে
এই সম্মানে আলাদা, এটা ফ্রিজের প্রাইসের লয় কোনো ইনক্লুডেড না, এটা আপনারা আমার নিজের মন থেকে যতটুকু পারি ইনশাল্লাহ করে দেবো। আর সম্মানে অবশ্যই সম্মানে আপনি ডিসাইড করে নেবেন না, আমি ডিসাইড করে দেবো।
ওকে, সো ভাই আজকে তাহলে ছোট থেকেই তো শুরু হবে সবসময়।
হ্যাঁ একদম সবসময় বরাবর ভাই ছোট থেকে শুরু করি। যেমন আমার এই যে একটা কিউট ফ্রিজ আছে, ডোরেমন ফ্রিজ, এটা হ্যাঁ ভাই ডোরেমন ফ্রিজ।
ডোরেমন ফ্রি।
ওরা মনে হয় কি ওর মাথাটা বড়, নর্মাল এরকম ছোট এই লাগে, এই কারণে ডোরেমন দিছে।
আচ্ছা
ওর নাম হলো একশো বত্রিশ হাজার গোস, একশো উনত্রিশ হাজার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি।
আচ্ছা
ভাই অনেক ফ্রিজে খেলাইছে, এই কারণে চাপা দেখাইতে পারতাছি না, লন পুরাটা খুললেই দেয়।
আচ্ছা,
এটা হলো ফিফটি ফিফটি। আর যেহেতু ভাই ওয়ালটনের কোনো লিটার টিটার, ওয়ালটনের কোনো ফিফটি ফিফটি হয় না, অনলি লিটার লেখা থাকে, তো সিফটিতে সবাই কিনে অভ্যস্ত, এই কারণে আমি সিফটিটা উল্লেখ করে দেবো। এটা হলো আর সিফটিটা ডিসকাউন্ট দেয় একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো একুশ হাজার সাতশো টাকা। এটা যেটা আছে এটা হচ্ছে টু ডি ফোর, সরি এটা যেটা আছে এটা হলো one D four G D E H, একশো সাতান্ন লিটার গোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি।
একুশ হাজার সাতশো। আচ্ছা,
এগুলা ভাই ব্যাচেলার ফ্রিজ, যারা জমিদার ব্যাচেলার আছে না, এল্লা এল্লা থাকে, এগুলো গিয়ে ফ্রিজ। আর এটি ডিসকাউন্ট রেট হলো ভাই আপনার তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট। এই যে ভাই দেখেন, এটা হলো এগারো সিফটি, আর এটা ডিসকাউন্ট রেট পড়বে সাতাইশ হাজার আটশো বাউন্ন টাকা। এটা ভাই একটা ফিচার দেওয়া আছে, দেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দেওয়া আছে, এটা সবটিতে দেওয়া আছে, এটা একটা এক্সট্রা করে লিখে দিচ্ছে। এটা ভিতরে যদি কালার চান তাও আমার কাছে আছে। এই আর একটু করে দিই ভাই, ডোরের শুরু ভিডিওর শুরুতে করে দিই, ডোরের ডিজাইনের কারণে ওয়ালটনের দামের ব্যবধান হয়, অনলি কালারের কারণে কোনো দাম নেই।
আচ্ছা ওকে।
অনেক ব্যবসায়ী এই কালারের কারণে দামের ব্যবধান করে, এই কারণে শুরুতে করে দিই।
আচ্ছা
এটা হলো জিডি ই এল মডেল, এটা হলো ফ্রেমলেস ভাই না।
আচ্ছা, কোনো ফ্রেম থাকবে না।
আর জিডি ই এইচ যেটা আছে এটা এরকম ডিজাইন থাকবে, এটার কারণে দামের হ্যাঁ দামের ব্যবধান হবে দুই চার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডোরের এইদিকে একটা ডিজাইন থাকবে,
আর আরেকটা আছে ওল্ড ভার্সন, এটা হলো জিডি ডাবল এক্স, এই যে দেখেন ফ্রেম আছে, রাইট, এটার কারণে দামের ব্যবধান অনেকটা দুই চার পাঁচশো টাকা ভাই এদিক ওদিক হয়ে যায়।
এই যে এদিকে বর্ডার আছে। আচ্ছা
আর ভাই এখন যেটা দাম, এটা হলো one D four G D E L model, এটা এটা হলো ওইটার ওল্ড ভার্সন, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এখন যেটা দাম, এটা হলো ভাই two A three G D E L S C model, digital display touch, এখান থেকে হলো টাচ।
আচ্ছা okay.
এই ডিজিটাল ডিসপ্লে যা আছে ভাই সব কিন্তু আপনি,
আচ্ছা, এইটা ভাই, এটা তো মানে এটা কি লাইট জ্বলবে? নাহলে তো বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ এটা লাইট জ্বলবে ভাই, একটা green colour, blue colour, sorry blue colour light হবে আর কমলা কালার লাইট হবে, এই দুইটা লাইট এটার ভিতরে জ্বলবো।
আচ্ছা আচ্ছা
ডিডি মাল যত আছে সবটাই ব্লু কালার আর কমলা কালার লাইট জ্বলবো।
আচ্ছা,
এই এটা হলো ভাই এগারো সিফটি, দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট, ফিফটি ফিফটি। এটা ডিসকাউন্ট রেট হইব আপনার তিরিশ হাজার আটশো টাকা, আঠারো পার্সেন্ট দিয়া।
তিরিশ হাজার আটশো।
আর এটা যেটা আছে এটা two A three G D E L model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট।
ওয়াও।
এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, সিক্স ফিফটি ফিফটি, এগারো ফিফটি। এই এগারো ফিফটিতে ভাই একটা মেজারমেন্ট দিছে, এই যে ডিজাইনটা করে দিছে, ঠিক আছে।
আচ্ছা,
এই আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার আঠাইশ হাজার চারশো টাকা।
এটা কিন্তু কালারটা অনেক সুন্দর করছে।
আরো কালার আছে ভাই আমার কাছে, আমি আপনারা মনে করবেন যে এই কালার দেয়া এটা আছে দেখে এই কালারই আছে, অন্য কোনো কালার নাই, তা না। এটার ভিতরে একটার ভিতরে চারটা পাঁচটা করে ভাই কালার আছে।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন, আপনারা বলবেন যে ভাই এই এত লিটারের ফ্রিজে কয়টা কালার আছে বা কয়টা ডিজাইন আছে, আপনারা হচ্ছে
কয়টা কালার আছে? হ্যাঁ, এই আমি আপনারা সেন্ড পাই যাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, আপনি সরাসরি এলে গোডাউনে যেয়ে দেখতে নেবেন।
ওকে।
অনেকে আছে যে ভাই কয় গোডাউনে আছে, গোডাউনে যেয়ে মনে করেন হ্যাঁ স্টাফরে পাঠা দিছে, আরেক মনে করেন আমগো মতো এরকম দোকানদার এখানে পাঠাইছে। এজ লাইক গোডাউনে গেলে ভাই গোডাউন থাকবে কিরকম অন্ধকার, কার্টুন কার্টুন ভরা, দেখবেন কি হ্যাঁ একটা ছবি তুলে লেগেছে, শোরুমের ভিতরে আশেপাশে আরো ছবি ই দেওয়া যেতেছে।
আচ্ছা
তো এরকম করে অনেকে, এই জন্য বলে দিলাম। এটা যেটা সেটা হলো two B three G D S H model, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে একটা আর্টিকুলিং সিস্টেম আছে, ডোরে ডিপে লাইট আছে, আর হ্যাঁ ভেজিটেবল বক্সটা ভাই ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা, লাইটও আছে না? ওকে, ওয়াও।
আর এটা ডিসকাউন্ট দেয় একুশ পার্সেন্ট ডিসকাউন্ট রেট হবে একত্রিশ হাজার টাকা। যে রেট গুলো কইতাছি ভাই এটা হলো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া রেট, হ্যাঁ এমআরপি না, এমআরপি ভাই সবাই জানে, তারপরও রেটটা কই দিলাম।
তারপর রেট। আচ্ছা ওকে,
এটা যেটা আছে এটা হলো one F three G D E L model, আর এটা হলো one F three G D E H model, এই দুইটা সেম, শুধু এই ডোরের পার্থক্যের কারণে ভাই দামের ব্যবধান অনলি চারশো টাকা।
দুইটাই তো সেম না? আচ্ছা
এটাও একশো ছিয়াত্তর, এটাও একশো ছিয়াত্তর, একশো তেষট্টি, একশো তেষট্টি, এই যে ভাই দেন fifty fifty same A to Z ভাই সেম।
ভিতর সাইডটা সেম হবে না?
তারপরে দেখিলাম ভাই লন।
আচ্ছা এই দেখেন, এটা হইতেছে আপনার ডোরের ডিজাইন ছাড়াটা, শুধু ফ্রেমলেস, আর এটা হচ্ছে ডোরের ডিজাইন সহ।
রাইট, হ্যাঁ। আর এটা হলো ডোরের ডিজাইন আলাদা। হ্যাঁ, এটা ডিসকাউন্ট রেট হলো ভাই, এটার রেট হলো ছাব্বিশ হাজার ছয়শো টাকা, আর এটার রেট হলো ছাব্বিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা
এই চারশো টাকা ব্যবধান শুধু ডোরের ডিজাইন, সিফটিতে কনভার্ট করলে দশ ফিফটি ভাই, দোনোটা দশ ফিফটি।
আচ্ছা, এটা দশ ফিফটির একটা ফ্রিজ থাকবে।
হ।
ওকে
আর এখন যেটা দাম, এটা খুবই কালারফুল একটা ছবি ই দেখামো, ফ্রিজ দেখামো। এটা হলো two B three G D double X model. এটা অলরেডি সোল আউট হয়ে গেছে ভাই, সেল করে লাইছি।
ওকে,
এই যে ভাই দেখেন, ওই যে বিল করা আছে ভাই অলরেডি, হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা
এটা পাবনা সদর যাবো। আর এটা দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। এটা ডিসকাউন্ট রেট দেবো তিরিশ হাজার তিনশো টাকা। এটা যেটা আছে এটা হলো two B three G D E L model, এটার আপডেট ভার্সন এটা।
তিরিশ হাজার তিনশো। wow,
এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। ওই যে ভাই দেন, হ্যাঁ টু বি থ্রি যত আছে ভাই, যত আছে সব সিরিজে আর্টিকুলিং সিস্টেম হবো, প্লাস ভিতরে আপনার ডিপের ভিতরে একটা লাইট হবো।
আর্টিকুলিং সিস্টেম, পাশাপাশি হচ্ছে লাইট না? ওকে, লাইট থাকে।
হ্যাঁ, এই টু বি থ্রি যা আছে। আর এটা ডিসকাউন্ট একুশ পার্সেন্ট দেবো তিরিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো two H two G D E L model, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। ওর নাম হলো ভাই দাইনা মরিচ।
ধাইনা মরিচটা না?
হলো ভাই দেখতে খালি বড়, দেন ভিতরে স্পেস অনেক ভাই, হিউজ স্পেস, ঠিক আছে।
মানে আচ্ছা
আর এটার ভিতরে ভাই ইনভার্টার টেকনোলজি, এই যে ইনভার্টার, ইনভার্টার কাজটা কি ভাই বিদ্যুৎ বিলটা কমায়। অনেকে ভাই ইনভার্টারের কারণে স্টেবিলাইজার লাগে না ভাই, এটা লাগে না, এটা লাগে না, পুরোটা ভাই বোকাস ভুয়া।
আচ্ছা, এটা শুধু বিলের ক্ষেত্রে হচ্ছে আপনার কাজ করবে।
হ্যাঁ, এছাড়া আর কোনো কাজ নাই ভাই এই। আর এটা ডিসকাউন্ট রেট হইব, এটা হলো ভাই চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, পাঁচশো বিয়াল্লিশ টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, আর এখন যেটা আছে এটা হলো three X seven G D E H D D model, তিনশো সাত লিটার গোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ভাই, উপরে ট্রান্সপারেন্ট গ্লাস আছে ভাই, ওটা কিন্তু ভাই ভাঙবো না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওইটা ট্রান্সপারেন্ট না?
হ্যাঁ হ্যাঁ ট্রান্সপারেন্ট, ওটা হলো আপনার চার্জ টাইপের আছে না, না ভাঙবো না, ভাঙবো না ভাই, ভাঙবো না, আংটি মাংটি থাকলে ভাই বাড়িতে দিয়ে দিতাম, ঠিক আছে।
ভাঙবে নাকি? ভাঙে
এটা হলো সাড়ে সতেরো সিফটি ডিজিটাল ডিসপ্লে, এটা আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট দিয়ে দেবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে। ওকে,
আর না না শ্বশুর বাড়ির ফ্রিজ ভাই ওটা সেল হয়ে গেছে, এটা নাই, আজকে রাত্রে মালাই যাচ্ছে, ওই মালের লগে শ্বশুর বাড়ির ফ্রিজটা আছে, ওটা লেগেছে ভাই।
আচ্ছা, এটা কি যে সেই জামাই ফ্রিজ ভাই? আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো two E zero G D L model, colour দেখছেন ভাই অস্থির না?
অস্থির ভাই, পুরো ফুইটা রয়েছে না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চল্লিশ লিটার নিট, চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই ফিফটি ফিফটি, এটা ডিসকাউন্ট রেট হইব তেত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো ফ্রিজ, ঠিক আছে।
তেত্রিশ হাজার দুইশো টাকা।
এটা জাতির ক্লাস ভাই, ডাবল ডোর, এটা দেখতে যে স্মার্ট।
জাতির ক্রাশ
আর ভাই দেখেন এই জাত থেকে, আরে ভাই এইচআর ইলেকট্রনিক গরিবের ঘরে, মধ্যবিত্ত না গরিবের ঘরে দিব, ওই রেটটা আপনার ইনশাল্লাহ দিয়ে দেব, দেখেন আপনি খালি একটু দেখেন।
ভাই, এটা তো বড় লোকের ফ্রিজ ভাই। আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো মডেল হলো five F three G D E L D model, digital display, touch system, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক litre neat, dual defender, dual controller ভাই। এটা হলো এই জাতীয় কন্ট্রোল হবে, প্লাস আপনার মোবাইল দিয়ে সফটওয়্যার তো কন্ট্রোল হবে। এটা যখন কিনবেন, হ্যাঁ ভাই মোবাইল দিয়েও ফ্রিজ কন্ট্রোল ভাই।
মোবাইল দিয়েও ফ্রিজ কন্ট্রোল।
আর এটা ভাই আমার ঘরে যেহেতু নাই, আমি এটা জানি না কেমন কি এটা কি করতে হয়। এটা যখন কিনবেন তখন এটা ইনস্টলেশন দিতে হয়। টাচ ফ্রিজ যত ডাবল ডোর টাচ ফ্রিজ যত আছে কোম্পানিতে ইনস্টলেশন দিতে হয়, দিলে আপনার কাছে একটা মেসেজ যাবে যে আপনার এই সার্ভিসের জন্য কোম্পানি এটা গ্রহণ করছে। ওই ক্ষেত্রে কোম্পানির আপনার বাসায় যায় টাচের যে বিষয়টা আছে এটা শিখিয়ে দিব, ইভেন যে মোবাইলটা চলে এই সফটওয়্যার গুলো আপনার দিয়ে দিব। আর এটা যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, ওই ক্ষেত্রে আমরা অনেক বেশি লোড দিয়ে দিলে ঠান্ডা হতে চায় না, ওই ক্ষেত্রে এটা নন স্টপ ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত রান করার একটা ফিচার দেওয়া আছে, যেটা আপনার প্রেস করলে সুপার কুল মোড অ্যাক্টিভ হয়, খুব দ্রুত ঠান্ডা করে লাগে ওটা ভাই।
আচ্ছা, ওইটা কিভাবে করবো ভাই ওইটা জানেন?
অবশ্যই আরে হ্যাঁ জানি না বলতে আমার কাছে না কোনো শব্দ নেই। এই ভাই তিনটা প্রেস করে তিন সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন একটা সুপার কুল মোড, এই জায়গায় লেখা উঠবো সুপার কুল মোড।
আচ্ছা, ওই জায়গায় লেখা উঠে যাবে।
হ্যাঁ সুপার কুল মোড যখন এই মোডটা অ্যাক্টিভ হবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ওই ক্ষেত্রে ফ্রিজের কারেন্ট বিল অনেক বেশি হবো, দুই সাইড একটু হিট বেশি হবে, টেনশনের কোনো কারণে যেহেতু আপনি যাইতে রাখছেন ওটা জোর করে ঠান্ডা করতেছেন, ওই ক্ষেত্রে আপনার কারেন্ট বিলটা একটু বেশি দিতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই বেশি খাইতে গেলে তো ভাই
এই আর এই একটু বেশি চিন্তা করতে হবে।
দিতেই হয়
আপনি যদি মনে করেন একটা গরুর দাম থাকে মানে দুই লাখ আড়াই লাখ টাকা, দুই লাখ টাকার মাল এটার ভিতরে রাখছেন, ওই পাঁচশো টাকার বিলের চিন্তা করে ভাই লাভ হইব না, ঠিক আছে?
না।
সো ওই ক্ষেত্রে এরকম আইবো ভাই, এটি অনেকে কয় না ভাই, অনেকে হাইপ করে যায়, আমি এটা কয়ে দিই। আর ওয়ালটন জগতের এমন কোন কোশ্চেনে আপনি অ্যান্সার আমার কাছে পাইবেন না, আপনি বানায় বললে ওটার অ্যান্সার আপনি পাইবেন না, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
আর এটা হলো ভাই আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটিতে ভাই ডিজিটাল ডিসপ্লে যেহেতু আঠারো পার্সেন্ট, আবার সিঙ্গেল ডিজিট দিচ্ছি, কিন্তু এটা ভাই একুশ, এটাই একুশ ভাই, একুশ।
এটাও একুশ, মানে ডিজিটাল মিটারে এটা থাকবে একুশ।
কারণ কি এটা ভাই সবার শখের একটা জিনিস, এটা ভাই সবার ঘরে নিতে চায়, একটু দাম কম হলে একটু চিন্তা ভাবনা করে যে না লই, ওই ক্ষেত্রে আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার কাছে ইউজ কোয়ান্টিটি আছে ভাই, আপনি নিতে পারবেন, এক পিস আছে তা নাই, সেল করে নিলে এক পিস থাকবো, আর যা আছে আছে।
আচ্ছা
আর এটা একুশ পার্সেন্ট দ্বারা এটা আটাত্তর হাজার দুইশো বত্রিশ টাকা ভাই, একুশ পার্সেন্ট দেওয়া সম্মানই কিন্তু এটা সবসময় আছে ভাই, আরো সম্মানই আছে ভাই, ওটা দিব, ওটা দিব আইলে ভাই অবশ্যই সম্মানই আপনি পাই যাবেন।
আচ্ছা, আরো সম্মানই আছে, এটা দিবেন
আপনি আসেন, আর আমার দোকানে ভাই চা নাস্তা কবি সব ফ্রি, আইবেন ভালো লাগে ভাই চা নাস্তা খাই যাবেন, একটা সম্পর্ক হইব, কিন্তু এমন কোনো কথা নাই, আইডিয়া হয়ে যাবো ভাই।
ইনশাআল্লাহ।
এখন যেটা দেখবেন এটা হলো three B zero G D E L model, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ইনভার্টার টেকনোলজি, এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আটত্রিশ হাজার আটশো টাকা।
ওকে,
এটা যেটা আছে এটাও three B zero G D E N D D model, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, এটাও ভাই ফিফটি ফিফটি, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো বিয়াল্লিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা,
ওই ক্ষেত্রে আমি বলে দিই ভাই ফিফটি ফিফটি বলতে অনেকে পিওর মাইপা ফিফটি ফিফটি নেবেন তা কিন্তু ভাই হইতো না, ওটা হয়তো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি এদিক ওদিক হইতে পারে এই হ, এছাড়া আর কিছু না।
বিয়াল্লিশ হাজার দুইশো না? আচ্ছা, না তা হইতো না, কম বেশ হইতেই পারে। আচ্ছা
এটা যেটা আছে এটা হলো three D eight G D E L model E N D D model, digital display, তিনশো আটচল্লিশ আর তিনশো চৌচল্লিশ ভাই, দেন তিনশো তেত্রিশ আর তিনশো আটচল্লিশ, এটা সিফটিতে কনভার্ট করলে উনিশ সিফটি, ডিজিটাল ডিসপ্লে যা আছে এটা কিন্তু ভাই সব এরকম হইব,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে গুলো সব এমন হইব।
সব এরকম হইব। আর এটার ভিতরে যে মিটার গুলা থাকে, যেমন বাংলা আমরা ঘুরে ঘুরে ই করাইতাম, ওই যে ভাই দেন ওটা নাই,
আচ্ছা আচ্ছা, ওই সিস্টেমই নাই।
ওই সিস্টেমই নাই, কারণ এটা টাচ সিস্টেম, ওটা ওই সিস্টেম দা তো কোনো মানেই হয় না ভাই।
আচ্ছা, না,
এই আর এটা ডিসকাউন্ট রেট হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। এটা যেটা আছে এটা three D eight G D L, তিনশো আটচল্লিশ লিটার গ্রোস, তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফোর।
আচ্ছা
এগুলা যত বড় বড় ফ্রিজে যাবেন ভাই গ্লাস এবং ট্রান্সপারেন্টের অনলি ডিপে।
আচ্ছা
আবার অনেকে কয় কি নর্মাল ট্রান্সপারেন্টের গ্লাস যদি দিত, ওটা কোম্পানি দেয় নাই, দিলে ভাই এমআরপি বেড়ে যাবে, ওই ক্ষেত্রে পার্সেন্টেজের দামের দেওয়া হ।
আচ্ছা, তো মিনিমাম এক দুই হাজার টাকা বাড়বে।
এই আর এটা ডিসকাউন্ট রেট হবো চল্লিশ হাজার পাঁচশো। এই যে এটা থ্রি এফ ফাইভ ডিডি, ওটা ভাই আমার কাছে আছে, ওটা ছিচল্লিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো Three A two G D E N D D model, digital display, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, ফিফটি ফিফটি। এটা ভাই পিওর ফিফটি ফিফটি আমি লিখেছে না, এটা ভাই আমি মিটার তো মাইপা দেখছি, তাও তিন ইঞ্চি ভাই বেশ কম আছে।
আচ্ছা, তিন ইঞ্চি বেশ কম আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
সো আপনারা ভাই ওই যে ফিফটি ফিফটি বলতে বুঝছেন না যে একেবারে পিওর ফিফটি ফিফটি, হয়তোবা নর্মালটা হালকা একটু বড় হইতে পারে, এই তফাৎ আর কিছু না।
আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট রেট হবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর এটা যেটা আছে, ও কালারটা দেখছেন নি ভাই, দেন না অস্থির একটা কালার ভাই, আমার সারের কালার নয়, এক ইঞ্চি ভাই।
উনচল্লিশ হাজার নয়শো। এটা চিকচিক করতেছে ভাই।
এটা যেটা আছে এটা হলো two N five G D double X model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট।
আচ্ছা, এইটার ইন্টেরিয়রটা ভাই একদম বিএমডব্লিউ গাড়ির মতন, এটা সেই
এটা ভাই সিক্সটি ফোর্টি একদম ভাই করা। আর এটা ভাই ডিসকাউন্ট এটা হলো আপনার ছত্রিশ হাজার দুইশো টাকা। কালারটা অস্থির ভাই, ছত্রিশ হাজার দুইশো অনলি।
ছত্রিশ হাজার দুইশো।
আর এটা যেটা আছে এটা হলো two H two G D E N D D model, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ভাই।
ওকে,
এটার নামও ধান্যা মরিচ, এটাও ধান্যা মরিচ ভাই।
আচ্ছা, এটাও ধাইন্না মরিচ।
যেটাই মনে করেন দেখতে মনে হয় ছোট কিন্তু ইউজ স্পেস আছে। এটার নাম ধান্যা মরিচ। এটা ডিসকাউন্ট রেট সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এখন ভাই যেটা দেখাবো এটা হলো ভাই একটা non frost fridge, global fridge অনেকে কয়, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কয়, যেহেতু ওয়ালটন ভাই এটা ওয়ালটনই ফ্রিজ।
ওকে,
আর এটা হলো আপনার two F one G E H inverter, দুইশো একশো লিটার গোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
এটা ডিপ, এটা নিচে নর্মাল। এই যে অনেকে চিন্তা করে কি ভাই আপনি কি এই তাকটা খুলে রেখে দিছেন? আমি কেলা আমি রেখে দেবো না, এই তাকটা আছে এখানে দেওয়া আছে, আপনি অনলাইনে ঢুকে দেখবেন কি এই তাকটা নাই, অনলাইনের ছবিতেও দেখবেন এই তাকটা নেই।
আচ্ছা
এই তাকটা দেওয়ার কারণ কি, এটাকে ছোট বড় করে। আর ওই যে অ্যারোডাইনামিক যেটা আছে এটা ভাই ব্লু কালার একটা লাইটিং করবো। আর এটা কন্ট্রোলার হলো দুইটা, এই ডিপ কন্ট্রোল করার লেগে ভাই এই যে আলাদা মিটার, আর নর্মাল কন্ট্রোল করার লেগে আলাদা মিটার। আর এটা হলো ভাই চকলেট বক্স।
আচ্ছা আচ্ছা, চকলেট বক্স না, এটা সুন্দর ইন্টেরিয়র।
হ্যাঁ এই এটা ভাই একদম ইন্টারন্যাশনাল টাইপের করছে। আর এটা ডিসকাউন্ট এটা অনলি পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, রেট হলো চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো two E zero G D E H, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি না ফিফটি ফিফটি।
আচ্ছা,
এটা আর্টিকুলিং সিস্টেম আছে এই। আর এটা ডিসকাউন্ট রেট হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো three X seven G D E L model, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি। এই এগুলো ভাই আসলে আমি
তা ভাঙতো না।
ভাঙবো না, ভাঙবো না ভাই, এটা ভাঙবো না। এটা হইলো, আর এটা দেওয়ার কারণটা আমি আপনার একটু ভাঙ্গা করে দিই। এটা হইলো ভাই একটা ফ্রিজে যদি আপনার গ্লাসটা রাখেন না, দেখবেন পানির চেয়ে বেশি গ্লাস ঠান্ডা হয়।
আচ্ছা
এইটার কারণে আপনার ডিপের ঠান্ডাটা অনেক বেশি ধরে রাখবো অনেক সময় পর্যন্ত।
আচ্ছা
এই কারণে ভিতরে ডিপের টেম্পার গ্লাস দিছে। আর এটা ডিসকাউন্ট রেট উপর ছত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা দিয়ে চিকচিক করা আর একটা ফ্রিজ, অস্থির কিন্তু ভাই,
এটা যেটা দেন করা না ভাই, এটা three D seven G D L model. ওর নাম আছে ভাই, ওর নাম হইলো আহ ভুট্টা ফ্রিজ।
বুঝতে পারলি?
এটা কে লেগা ভুট্টা ভাই, খুললে বুঝতে পারবেন। দেন ভাই বিষয়টা দেন,
এ ভাই এ তো মানে ভিতর বাইরে দিয়ে দেখলে মনে হয় ছোট ফ্রিজ, ভিতরে তো বিশাল।
ভিতরে দেন কত। আর এটা বড় ফ্রিজের ভিতরে ভাই ডিপে লাইট দিছে। অনেক অনেক দেখবেন কি কয় খালি টু বি থ্রি তে লাইট আছে না, এই থ্রি ডি সেভেন এটা মডেল হলো থ্রি ডি সেভেন, এটাও লাইট আছে। আর এটা একটা মজার বিষয় আছে কি ভাই, সব ফ্রিজে গ্রোস ভলিউম বেশ কমায় দশ লিটার, বারো লিটার, পনেরো লিটার, বিশ লিটার এরকম। আর এটা গ্রোস ভলিউম বেশ কম হলো অনলি দুই লিটার। আইন ভাই দেখা দিই, এটা তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নেই, দেখছেন অনলি দুই লিটার। এটা যা আছে ভাই পুরাটাই আপনি ইউজ করতে পারবেন, এটা কোনো হালাইন না নাই।
আচ্ছা, পুরোটা ইউজ করা যাবে,
এই কারণে গ্রোস ভলিউমটা দুই লিটারের বেশ কম আছে। আর এটা ডিসকাউন্ট রেট হবে উনচল্লিশ হাজার চারশো।
এই কারণে ভাইচা মরিচ।
এটা ভুট্টা মরিচ ভাই, হ্যাঁ, আর এ উনচল্লিশ হাজার চারশো টাকা ভাই।
আচ্ছা, ভুট্টা মরিচ।
আর এটা যেটা আছে এটা হলো two A three G D E H model.
আচ্ছা,
এই সাইড যেটা আছে এটা ভাই টু এ থ্রির ভিতরে একবার আপডেট মডেল, দুইশো তেরো একশো ছিয়াত্তর এগারো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট হবে আঠাইশ হাজার আটশো টাকা, অনলি আঠাইশ হাজার আটশো।
আঠাশ হাজার আটশো টাকা। আচ্ছা, চমৎকার জিনিস।
এটা হলো মানে এইচআর ইলেকট্রনিক্স চাইলে যত ওয়াও ওয়াও জিনিস পাইবেন, সব ওয়াও ওয়াও জিনিস ভাই আমাকে এই এইচআর ইলেকট্রনিক্স এ পাইবেন। আর এটা ভাই একটু কার্ভ শেপ। হ্যাঁ আপনি আপনি যেভাবে হাতাইতেছেন আমি তো মনে করতেছি কি বলিউডের নায়িকা এরকম ভাবে ভাই।
আচ্ছা, এটা কার্ভ না ভাই? আমি ভাবতেছি মনে লাগান নাই, আমি প্রথমে দেখে বসছি মনে লাগান নাই, দরজা হালকা একটু ফাঁক।
না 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 ভাই, এটা টোটালি পুরাটা হলো টু ডোর, এটা হলো ফোর ডোর না। হ্যাঁ আমি ফিচার আগে ভাই খুলে দেই, এই সাইডটা হলো পুরাটা নরমাল সাইড আর এই সাইড হলো পুরাটা ডিপ।
আচ্ছা আচ্ছা, এটা ডিপ না?
হ্যাঁ আর ওই যে লাইটটি ভাই, এটা নকপুরের লাইট না কিন্তু জার্মানি টেকনোলজির ভাই লাইট। আর ওই যে আইন যেটা আছে এটা একটা খাবারের গন্ধ আর একটা খাবারের ইয়ে না, এই সিস্টেম করা আছে।
আচ্ছা, এই সিস্টেমটা করা আছে।
হ্যাঁ আর থিকনেসটা ভাই দেন
ওকে ভাই, এটা বিশাল, প্রায় ছয় সাড়ে ছয় ইঞ্চি।
ভাই, আপনি তো ওয়ালটনের অনেকগুলা ফ্রিজের ভিডিও করছেন করছেন না, অনেক অনেক শোরুমে গেছেন, অনেক অনেক জায়গায় গেছেন।
হ্যাঁ,
আপনি দেন এই যে ফ্রিজটা আছে না, এই ফ্রিজটার এই সাইডটা ধরে দেন, আর আগের ফ্রিজের সাইডটা ভাই এটা একটা টায়ার টায়ার টাইপ ছিল,
এটা এটা কেমন যেন একটু মানে ইসের ম্যাট ম্যাট টাইপের। হ্যাঁ, আচ্ছা, আর এই যে জেড এর মতো না, অন্যগুলা জেড এর মতন থাকে।
ম্যাট ম্যাট টাইপ করছে। হ্যাঁ এটা নতুন করে আইছে ভাই। হ্যাঁ না রাইট। হ্যাঁ আর এটা হলো একটু unique rack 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 করা আছে। আর এটা হলো কিন্তু ডুয়েল কন্ট্রোলার ভাই, এই টাচের থেকে কন্ট্রোল প্লাস আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল ভাই, এটাও সেম,
এই সিস্টেমটা থাকার কারণ কি আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না ওই জায়গায়।
কিচ্ছু পারবো না। আর হলো আনফরচুনেটলি ধরেন আপনার হাতে পানি পুনি আছে, তখন আপনি ডরাইলেন না এটা দিতে, তখন আপনার মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করে দিতে পারেন।
আচ্ছা
ইভেন আপনি এটা রাইখা মনে করেন বাসা থেকে বাইরে কোথাও চলে গেছেন, ওই ক্ষেত্রে আপনার মোবাইল দিয়ে এটা যদি মনে হয় ফ্রিজটা বাড়ানো দরকার ছিল, কমানো দরকার ছিল, আনফরচুনেটলি ভুলে গেছি, ওই ক্ষেত্রে আপনার মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করে আপনি একদম সিস্টেম ওকে করতে পারেন।
আচ্ছা, ওকে।
আর এটা মডেল হলো six A nine G D S G D D.
ও ভাই, লাইট জ্বলে না হাতের জায়গা?
অবশ্যই ভাই এটা হলো সেন্সর ডিটেক্টিভ। হ্যাঁ এই জায়গায় হাত দিলে লাইট জ্বলবে, আর এটা যখন আপনি শ্যাডো করবো না, হলো এই জায়গাটা যখন আপনি মুভ করবেন, ঘরটা যখন অন্ধকার থাকবে মুভ করবেন, এই যে আপনার একটা শ্যাডো রেডি হইব।
আচ্ছা, হ্যাঁ, মানে মুভ করলেও লাইট জ্বলবে, হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ হাত দেওয়া লাগবে না, আপনি শ্যাডোটা পড়লে অটোমেটিকলি এটা সেন্সর নিব যে আপনি এখানে মুভ করতেছেন, ওই ক্ষেত্রে লাইটিংটা করবো। আর যখন পুরো ঘর অন্ধকার থাকবো ভাই, একদম যখন এটা লাইটিংটা করবো না ভাই, এত অস্থির একটা লাইটিং করবো ভাই, একদম মনে করেন যে ওটা কইলাম না থাক, অনেক সুন্দর হইব ভাই।
আচ্ছা,
আর এটা হলো six nine G D L G D model model এটা। আর লিটার হলো ছয়শো উনিশ লিটার গ্রোস, পাঁচশো চুরাশি লিটার নিট, এই সাইড বাই সাইড ফ্রিজ। আর এটা ডিসকাউন্ট এটা অনলি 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 তিরানব্বই হাজার পাঁচশো ভাই। এই তিরানব্বই হাজার পাঁচশোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে বুঝতে পারছেন ভাই?
কত ভাই?
এটা রেট হলো এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লেতে দিয়ে আঠারো, এটাই দিম ভাই বিশ, এটাই বিশ।
এটা বিশ,
কিন্তু গরিবের ঘরে ওয়ালটন ডাবল ডোর ফ্রিজ নিয়ে আমি দিমুই দিমু ভাই, সবার ঘরে থাকবো।
মানে সবার ঘরে থাকবে।
এই আর ওয়ারেন্টি গ্যারান্টি সেগুলো বলে দিই, সব ফ্রিজ হলো ভাই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। অনেকে কয় যে ভাই আপনি এত কমে দেন কেমনে, আপনার ঘরে বয়ে ভাই বানাননি ফ্রিজ? না ভাই, সবই ফ্যাক্টরি গাজীপুরের তাই, সারা বাংলাদেশে সব এক জায়গাতে।
আচ্ছা, সবই এক জায়গাতে আসে, কেউ বেশি লাভ করে, কেউ কম লাভ করে।
হ্যাঁ, জীবন ভাই করে একশো, আরেক বেড়ায় করে পাঁচশো। এই আর একটু করে দেবে।
আচ্ছা
অনেকে কয় যে ভাই ফ্রিজ কে এ গ্রেড না বি গ্রেড? অবশ্যই এ গ্রেডের প্রোডাক্ট। এখন আপনি বুঝবেন কেমনে এটা এ গ্রেড না বি গ্রেড, এটা আমি দেখা দিই।
আচ্ছা
এই যে সব ফ্রিজ এরকম একটা স্টিকার আছে ভাই, এই স্টিকারটা যেটা বি গ্রেডের মাল থাকবে, এই তিন বারো বছর গ্যারান্টি স্টিকারটা থাকবো না, অনলি তিন বছর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ইভেন আপনার ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে ডিসকাউন্ট প্রোডাক্ট, ওয়ারেন্টি কার্ডের উপরে জলছাপ দেওয়া থাকে, ওয়ারেন্টি কার্ডে এই বি গ্রেড পর্যন্ত লেখা থাকে। আপনি দেখতে হবে, একশো টাকা খরচ করবেন আমার শোরুমে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। মালিবা একটা শোরুম আছে, ওই জায়গায় যাবেন, যা দেখবেন বি গ্রেডের প্রোডাক্ট গুলো সেল করে। আর একটু করে দেবে ভাই, যেই দোকানে ওয়ালটন সেল করে আপনি এই দোকান থেকে ওয়ালটন গুলো কিনবেন, অনলি আমার দোকানের থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই।
তাই নাকি?
আপনি অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু ওয়ালটন যারা সেল করে হুন্তি ওয়ালটন কিনবেন। যারা ব্রাইটিস নিয়ে কাজ করে ওই জায়গা ওয়ালটন গুলো সার্ভিসের জন্য একটু ঝামেলা হইব। আর একটু কথা ভাই, ওয়ালটন সবটাই ওই যে রেজিস্ট্রেশন মিলিয়নের অফার গেছে আর রেজিস্ট্রেশন গেছে না, এখনো রেজিস্ট্রেশন আছে, মিলিয়ন অফার গেছে তো কি হয়েছে, রেজিস্ট্রেশন এখনো আছে, আপনি এখনো রেজিস্ট্রেশন করে নেবেন, না নিলে আপনার ফ্রিজটা অফিসিয়াল হবে না, ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুগুলো পাবেন না।
হ্যাঁ জীবন ভাই, একটা জিনিস যদি মনে করেন এই ভিডিওটা এক লাখ চলে গেল, তাই কারো কি গিফট দিবেন?
এই
আমার ভিউয়ার্সকে একটু গিফট টিফট দিবেন?
ভাই অনেকে না এই বিষয়টা আমি কয়ে দিই, আমার কিছু কিছু দোকান আছে পাঁচ লাখ ভিউয়ার্স হলে এটার একটা গিফট পাবো, না না পাঁচ লাখ ভিউয়ার্স মানে হ্যাটটাই হয়ে গেছে বা হয় নাই, আমি গেছি ভাই, আমি তো আপনার পাঁচবার দশ বার সাবস্ক্রাইব করছি দশটা চ্যানেল না, কয় না আমাদের এখানে এগারোটা চ্যানেলে সাবস্ক্রাইবার পাইছি। হ্যাঁ এই দিনে আবার কয় ভাই পনেরো জনেরটা, আমি নাটক করে পাঠিয়েছি পনেরো জনেরটা, অনেক বিশ জনেরটা আছে হ্যাঁ এই দিনে। তার মানে এগুলো ভাই পুরো বোগাস। অবশ্যই এক লাখ হইলে ভাই আপনার জন্য গিফট আছে, আমার কাস্টমারদের জন্য গিফট আছে, সো অবশ্যই আছে।
আচ্ছা
আর একটু ঢাকার বাইরে নেবেন অনলি নয়শো টাকা ডেলিভারি খরচ, সবাই এক হাজার, এইচআর ইলেকট্রনিক্স নয়শো, একশো টাকা দাবা এমবি কিনবেন, ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বাস।
আচ্ছা, আর কোন ইনফরমেশন লাগলে জীবন ভাইরে ফোন দিবেন।
হ্যাঁ এনি টাইম আপনি।
ও ভাই, এত কিছু কইলেন, সব কিছু কইলেন, ঠিকানা তো কইলেন না, আসবে কেমনে?
আচ্ছা এটা ভালো কথা বলেছেন, আমারটা ভাই একদম ভাইরাল সব। তারপরে কয়ে দিই, আমার শোরুম হলো ভাই, আহ নাম হলো এইচআর ইলেকট্রনিক্স, লোকেশন হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আলকরিম হাসপাতালে, আলকরিম হাসপাতালের সাথে, ঠিক আছে, এইচআর ইলেকট্রনিক্স। আর আমি ভাই মেহেদী হাসান জীবন, আইলে দেখবেন আমি বলেছি, হ্যাঁ এটা ইসলামী হাসপাতাল, এটার পশ্চিম দিকে, আর আলকরিম হাসপাতালের লগে আইলে দেখবেন আমি বলেছি, আবার দেখবেন আমি হুগাই গেছি গা, ওটা আমার ছোট ভাই ভাই সেম জিনিস ভাই, তো সাইজ চেঞ্জ হয়, দেখবেন শুকাই গেছি ভাই।
ইসলামিক হাসপাতাল তো এইটা না? আচ্ছা, সেম প্রোডাক্ট, শুধু সাইজ চেঞ্জ। আচ্ছা ওকে গাইস, আসলে এই দোকানে আসলে মন ভালো হয়ে যায়, এরকম অনেক আড্ডা মারি, আড্ডার একটু অংশ শেষে দিয়ে দিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন স্বাধীনতার দেশ, সবাই হচ্ছে স্বাধীনতা উপভোগ করেন, অন্যায় দেখলে প্রতিবাদ করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন ভাই।